দিনের ভারী বৃষ্টির কারণে দোহাজারী সাঙ্গু নদীর পানি অনেক বেড়ে গেছে, বলতে গেলে বিপদসীমার কাছাকাছি চলে আসছে। এরকম ভারী বৃষ্টি এক দু একদিন হলে আমাদের ফসলের জমি, কৃষকের এই মাছের ফজেট অনেকগুলো অলরেডি ডুবে গেছে, আর কিছু ডুবার এখনো পানি যদি আর দু একদিন হয় আমাদের ভারী বৃষ্টির কারণে আমাদের কৃষকদের অনেক ক্ষয়ক্ষতি হবে। এবং এখনও অনেক পানি এসে এই মানুষের মানুষের ধান শ্বাস খেতি সব চলে গেছে। আরও যদি বৃষ্টি হয় আরও অনেক ক্ষয়ক্ষতি হবে, কারণ আমাদের সাঙ্গু নদী।
এখন এই যে যে হিসাবে পানি চলতেছে এবং পানি আসতেছে, আগামী দুই তিন দিন যদি এরকম অনবরত যদি পানি হয়ে যায় তাহলে আমরা কিন্তু বন্যার সম্মুখীন হয়ে যাব। আমাদের ফসলের জমি, কৃষি জমি সব হয়ে যাবে, ঘর বাড়ি সব নষ্ট হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু রেল লাইনের চারিদিকে কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু পানিবন্দী হয়ে গেছি।
বলে দুই চার দিন বৃষ্টি পড়লে আমাদের চার নম্বর ওয়ার্ড, কালিয়ার চার নম্বর ওয়ার্ড মানুষগুলো পানিবন্দী হয়ে পড়ে। তার কারণে আপনারা আবার আমরা দুঃখিত, ছেলে মেয়ে স্কুলে যেতে পারে না, ছোটো ছোটো বাচ্চারা পানিতে ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যদি নদীর পানি ঢুকে তাহলে আমাদের বাড়িঘর ছেড়ে চলে যেতে হয়। নদীর পানি ছাড়া বৃষ্টির পানিতে আমরা সারাক্ষণ ডুবে থাকি। দুই দিন বা তিন দিন বৃষ্টি হলে আমরা বৃষ্টির পানিতে ডুবে থাকি।
আমরা যেহেতু বন্যার ব্যাপারে আমি এবং আমার কাউন্সিলরবৃন্দ আগে থেকেই সচেতন এবং অভিজ্ঞতা, ইনশাল্লাহ সামনেও যদি কোনো এইরকম পরিস্থিতি সৃষ্টি হয় আমরা মোকাবিলা করতে ইনশাল্লাহ প্রস্তুত আছি। এবং আমার এলাকাবাসী যারা সচেতন নাগরিক, এলাকার বিত্তশালী, এরাও এলাকার এই সমস্ত এলাকায় এই বন্যার্তদের পাশে সবসময় দাঁড়ায়। আমরা ইনশাল্লাহ আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের কাউন্সিলর বিন্দু ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাশাপাশি সরকারের সহযোগিতা এবং আমাদের মন্ত্রী, আমাদের প্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী, উনিও খুব আন্তরিক। আমাদের এই এলাকায় কোনো এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তিনি পাশে দাঁড়ানোর, ইনশাল্লাহ আমরা যত বড়ই বন্যা হোক না কেন আমরা মানুষের পাশে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। আমরা এই সমস্ত কাজ ইনশাল্লাহ ইতিমধ্যে করে দেখিয়েছি, ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আমরা করতে সবসময় আমার পৌরসভা এবং পৌর পরিষদ সবসময় প্রস্তুত আছে। ধন্যবাদ আপনাকে।